কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসটাতে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে পুরো মাসটাতেই আপনাদের ধনস্থানে রাহু অবস্থান করছেন। হাতে যেই দেখবেন কোনো টাকা পয়সা আসবে, সাথে সাথেই কিন্তু খরচা করার একটা প্রবণতা এই মাসটাতে কিন্তু আপনাদের মধ্যে পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। সুতরাং খরচের জায়গাটা বা ব্যয় নিয়ন্ত্রণ করার জায়গাটা কিন্তু চেষ্টা করে হলেও এই মাসটাতে আপনাদের তৈরি করা উচিত। ডিসেম্বর দু হাজার চব্বিশে কুম্ভেই অবস্থান করছেন শনিদেব মার্গী হয়ে। সুতরাং কর্মের ক্ষেত্রে যদি নিষ্ঠার পরিচয় দিতে পারেন তাহলে অতি উত্তম, কিন্তু কর্মের জায়গাতে যদি কোনো রকমের তঞ্চকতার আশ্রয় নেন বা বিশ্বাসযোগ্যতার পরিচয় বহন করতে না পারেন বা ফাঁকি দেওয়ার কোনো প্রবণতা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু কাজকর্মের জায়গাটাতে শনিদেব বেশ কিছু প্রবলেম আপনাদের ক্ষেত্রে তৈরি করতে পারে ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে। ডিসেম্বর দু হাজার চব্বিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত মানুষজন অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত, যারা স্পিরিচুয়াল সায়েন্স প্র্যাকটিস করছেন, যারা আধ্যাত্মিকতার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন। এই মাসটাতে আপনাদের আধ্যাত্মিক জীবন বা স্পিরিচুয়াল হেলথ কিন্তু অনেকখানি আপলিফটেড হবে। দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে যদি এই জাতীয় কোনো সম্পর্ক তৈরি হয় যে সম্পর্কটা তৈরির কেন্দ্রবিন্দু হচ্ছে সোশ্যাল মিডিয়া, তাহলে সেটা কিন্তু কিছুটা ক্ষতির কারণ হতে পারে। সুতরাং সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে অথবা সম্পর্কের ঘনিষ্ঠতা জায়গায় পৌঁছানোর আগে কিন্তু একটু বিশেষ নজর দেওয়া প্রয়োজন যাদের জন্মরাশি বা লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার চব্বিশে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, পুরো মাসটাতেই শনিদেব অর্থাৎ আপনাদের অধিপতি গ্রহ তিনি মার্গী হয়ে আপনাদের রাশিতেই অবস্থান করছেন। আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় অবস্থান করছেন রাহু, চতুর্থ অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছেন, অষ্টমে পুরো মাসটাতেই থাকছেন কেতু, দশমভাবে অবস্থান করছেন রবি, বুধ এবং চন্দ্র একত্রে, একাদশভাবে অবস্থান করছেন শুক্রদেব। দু তারিখে শুক্র ধনু থেকে মকরে সঞ্চার করবেন এবং আঠাশ তারিখ পর্যন্ত শুক্র কিন্তু আপনাদের দ্বাদশভাবে থাকবেন।
এই গেল পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। দেখুন, কাজকর্মের ক্ষেত্রে নিষ্ঠা এবং সততার পরিচয় যদি দিতে পারেন তাহলে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু একাধিক ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারেন। যারা কর্মহীন রয়েছেন, জবলেস রয়েছেন, চাকরির চেষ্টা করছিলেন বারংবার কিন্তু হচ্ছিল না বিগত মাসগুলোতে, ডিসেম্বর দু হাজার চব্বিশে সেই পসিবিলিটিসগুলো দেখবেন অনেকটাই বাড়বে। চাকরি পাওয়ার মতন একাধিক সুযোগ আপনারা প্রাপ্ত হতে পারেন ডিসেম্বর দু হাজার চব্বিশে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, অর্থাৎ জব চেঞ্জ করতে চাইছিলেন বা সুইচ ওভার করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, ডিসেম্বর দু হাজার চব্বিশ কিন্তু তাদের জন্যও কিন্তু একটি বেশ ভালো মাস বলা যেতে পারে। যারা অলরেডি কিছু পেন প্রবলেমে সাফার করছেন বা ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু পেন প্রবলেম ডিসেম্বর দু হাজার চব্বিশে কিছুটা হলেও বাড়বে। এরই সাথে কিছু চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বাড়বে। ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনাদের বাসস্থান পরিবর্তন হতে পারে বা গৃহ পরিবর্তন হতে পারে। ডিসেম্বরের দু তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই সময়সীমার মধ্যে যারা বিদেশে সেটেলড হতে চাইছিলেন তারা কিন্তু একাধিক সুযোগ সুবিধে পাবেন। যারা বিদেশে যেতে চাইছিলেন বা স্থায়ীভাবে বসবাস করতে চাইছিলেন কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না বা একাধিক বাধাবিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, ডিসেম্বরের দু তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু এই বিদেশ সংক্রান্ত এই ব্যাপারগুলোতে বেশ কিছু উন্নতি দেখতে পাবেন। প্রায় পুরো মাসটাতেই শুক্র আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন, তার সাথে আপনাদের দ্বিতীয় স্থানে বা ধনস্থানে অবস্থান করছেন রাহু। সুতরাং ভোগবাদের কারণে কিছুটা অর্থনাশ বা অকারণ অর্থ ব্যয় হতে পারে। বিনোদন এবং বিলাসিতা এই দুটোর প্রতি দেখবেন তীব্র ইচ্ছে জাগরিত হবে পুরো মাসটাতেই। আর এই বিনোদন বা বিলাসিতার পিছনে কিন্তু বড়সড় অর্থ ব্যয় হতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ডিসেম্বর দু হাজার চব্বিশে। পনেরোই ডিসেম্বর রবি তিনি যখন আপনাদের একাদশভাবে প্রবেশ করবেন তখন দেখবেন ইনকাম গ্রাফটা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, উপার্জনের জায়গাটা অনেকটাই বাড়বে, পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। এছাড়া যে কোনো পার্থিব সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু বিশেষ উন্নতি পাবেন পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশের পর রবি যেই আপনাদের একাদশভাবে সঞ্চার করবেন। যারা পুরনো সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন কিন্তু সেই সম্পত্তি বিক্রির ক্ষেত্রে বাধার মুখোমুখি হচ্ছিলেন, ডিসেম্বরের দু তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু সেই সম্পত্তি বিক্রির কিছু সুযোগ আপনারা পেতে পারেন। সেই সম্পত্তি হঠাৎ করে বিক্রি হয়ে যেতে পারে এবং ন্যায্য দামও পাবেন সেই ক্ষেত্রে। ডিসেম্বর দু হাজার চব্বিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রাগ, ক্রোধ, জেদ এইগুলো কিন্তু অনেকটাই বাড়বে। প্রচ্ছন্ন অহংবোধ তৈরি হতে পারে আপনাদের মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে আপনাদের মধ্যে একটা অনমনীয়তা বৃদ্ধি পাবে বা সব ক্ষেত্রেই অনমনীয়তার একটা পরিচয় আপনারা দিতে পারেন। এই মাসটাতে পারিবারিক জীবনে নমনীয়তা যদি জোর করে তৈরি করতে না পারেন তাহলে সমস্যায় পড়তে পারেন, কিন্তু নমনীয়তা যদি আনতে পারেন তাহলে আবার পারিবারিক জীবনে বিশেষভাবে লাভবান হতে পারেন। পুরো মাসটাতেই আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন কেতু। স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে, আধ্যাত্মিকতা বাড়বে। যারা সরাসরি স্পিরিচুয়াল সায়েন্সের সাথে যুক্ত তারা বিশেষ উন্নতি করতে পারবেন। দেখুন, চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটে ঘরই কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে বেশ সক্রিয় রয়েছে। সুতরাং যত খারাপ পরিস্থিতি আসুক না কেন সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হবেন। বলা যেতে পারে যে চার আট বারো এই তিনটে ঘর অধিক সক্রিয় থাকার কারণে পুরো মাসটাতেই আপনারা একটা রক্ষা কবচের মধ্যে থাকবেন। যে কোনো কঠিন সমস্যার পাশাপাশি সমাধানও কিন্তু আপনারা অতি চট করে বা অতি সহজে পাবেন। এই মাসটাতে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। পুরো মাসটাতেই চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছেন এবং চতুর্থপতি শুক্র তিনিও আপনাদের দ্বাদশভাবে রয়েছেন। সুতরাং একাধিক নতুন যোগাযোগ তৈরি হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা স্টক মার্কেটে রয়েছেন এই মাসটাতে ভালো বেনিফিট আশা করতে পারেন। পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের ইনভেস্টের জায়গাটা একটু ভেবেচিন্তে করা উচিত, তা না হলে কিছু লোকসানের মুখোমুখি হতে পারেন। কিন্তু পনেরোই নভেম্বরের পর স্টক মার্কেট বা শেয়ার মার্কেট কিন্তু আপনাদের ভালো বেনিফিট দিতে পারে। এই মাসটাতে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আপনাদের যে জায়গায় খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে কোনো চিকিৎসার ব্যাপারে, অর্থাৎ যারা কোনো লং টার্ম একটা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন এই মাসটাতে কিন্তু আপনারা কিছুটা চিকিৎসা বিভ্রাটের শিকার হতে পারেন। সুতরাং চিকিৎসক এবং শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্কভাবে যদি নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু আপনারা ম্যাল ট্রিটমেন্টের শিকার হতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা ব্যবসায় রয়েছেন যথেষ্ট উন্নতি করতে পারবেন। এই মাসটাতে বেশ কিছু ভুল সিদ্ধান্তের কারণে অর্থনাশের মুখোমুখি হতে পারেন। সুতরাং যে কোনো ফাইন্যান্সিয়াল ডিল করার ক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় নিয়ে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে করা উচিত। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার চব্বিশে কী ফল পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, এই ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকা যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তারা আশাতীত উন্নতি করতে পারবেন। এই মাসটাতে আপনাদের চিত্ত চাঞ্চল্য বা মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। সোশ্যাল মিডিয়াতে যারা কাজকর্ম করেন তাদের কিন্তু জনপ্রিয়তা ডিসেম্বর দু হাজার চব্বিশে অনেকটাই বাড়বে। এই মাসটাতে আগুন বা বিদ্যুৎ থেকে কিছু ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে বা অর্থ লেনদেনের ক্ষেত্রে একটুখানি সজাগ সতর্ক থাকা উচিত। অনলাইন ফ্রেন্ডশিপ কিছু সমস্যার কারণ হতে পারে ডিসেম্বর দু হাজার চব্বিশে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, ডিসেম্বর দু হাজার চব্বিশে মান সম্মান যশ অনেকটাই বাড়বে। গৃহে কোনো বড় ধরনের সংস্কার হতে পারে। এডুকেশন সেক্টর এই মাসটায় কিন্তু খুব ভালো ফল দেবে। স্বাস্থ্যের দিক থেকে বড় কোনো হেলথ প্রবলেমে পড়বেন না, তবে এই মাসটাতে কিন্তু একটা এনার্জি ডেফিসিয়েন্সি ফিল করতে পারেন। যে কোনো ব্যাপারে ঈর্ষাপরায়ণতা এবং শত্রু পূর্বের তুলনায় বাড়তে পারে। শত্রুতার দ্বারা কিন্তু আপনারা কোনোভাবেই ডিসেম্বর দু হাজার চব্বিশে ক্ষতিগ্রস্ত হবেন না। আলটিমেটলি শত্রু জয় করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা ঠান্ডাজনিত সমস্যা তুলনামূলকভাবে একটু বেশি সাফার করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা হজম সংক্রান্ত বা পেট সংক্রান্ত যে কোনো সমস্যায় একটু ভুগতে পারেন। ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস অনেকটাই বৃদ্ধি পাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা নান্দনিক কাজকর্ম করেন, বেশ ভালো ফল পাবেন। এই মাসটাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা নতুন করে প্রেমে পড়তে পারেন বা যারা প্রেমের মধ্যে রয়েছেন জীবনে নতুন প্রেম আসতে পারে। মনের মধ্যে ইলেকট্রনিক্স গ্যাজেটসের প্রতি একটা বিশেষ ইচ্ছে বা আকর্ষণ তৈরি হতে পারে। পড়াশোনায় মনোসংযোগের ঘাটতির কারণে কিছুটা সমস্যা ফেস করতে পারেন। যাদের জন্মরাশি বা লগ্ন কুম্ভ, তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বছরের এই শেষ মাসটাকে আর একটু ভালোভাবে কাটাবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে এই মাসটাতে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন শিবলিঙ্গে অভিষেক করুন। দেখুন পুরো মাসটা আপনারা অনেক বেশি উপভোগ করতে পারবেন এবং খুব সাবলীলভাবে বছরটাকে শেষ করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।